এনায়েতুল্লাহ আব্বাসীকে দাওয়াত দেওয়া হলো নাজায়েজ। কওমি অঙ্গনে তারা দাওয়াত দিলে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে।
ওয়াহাবি উস্তাদের কাছে লেখাপড়া সুন্নি হইলে কেমনে? তুই তো হারামজাদা। এটাই বংশগত হারামজাদা না, এটা ইলমি হারামজাদা।
কৌমিদের অন্যতম ঠাকুর নুরুল ইসলাম অলিপুরি, যাকে অনেকে ডাইলপুরিও বলে থাকে। এই নুরুল ইসলাম অলিপুরি সে একটা ইলমি হারামজাদা, এবং এই অলিপুরি যে ছেলেকে জন্ম দিয়েছে ওই ছেলেটাও ইলমি হারামজাদা।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তোমার যদি বুকে হিম্মত থাকে, তুমি নাস্তিকের সাথে যেমন বাহাস করেছো ফেস the পিপলে, শুধু একটা মাসালা দিয়ে তুমি বাহাস করো।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র মাসুক বস নিয়ে এখনো সমালোচনা শেষ হয়নি। কওমি উলামায়ে কেরাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর মতো একজন বিশিষ্ট আলেমে দ্বীনের পিছনে লেগেছে। তারা এনায়েতুল্লাহ আব্বাসীর সম্বন্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করতেছে। আজকের এই ভিডিওতে আমরা কিছু প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো, তাহলে চলুন দেখি তারপরে বিস্তারিত।
এই অসভ্যটায় কৌমি আলিমদেরকে ওয়াহাবি বলে গালি দিছে। ফের গুরুটায় তো কৌমি ভাষা চলছে, ফের গুরুটা যেটা, ফের গুরুটায় তো কৌমি ভাষা চলছে। তা তোর গুরুটা তুই ওয়াহাবি রে, তুই সুন্নি হইছস সত্যি গায়? ওয়াহাবি উস্তাদের কাছে লেখাপড়া সুন্নি হইলে কেমনে? তুই তো হারামজাদা। এটাই বংশগত হারামজাদা না, এটা ইলমি হারামজাদা। বংশগত হারামজাদা না, ইলমি হারামজাদা। পড়ছে কৌমি উস্তাদের কাছে আর কয় কৌমি আলিম ওয়াহাবি। ওয়াহাবি কেন বলে, কে বলে, কাকে বলে, ইনশাল্লাহ আজকে আমি বলবো। আপাতত শুধু এতটুকু মনে রাখেন, হে কয় কৌমি আলেমরা রে ওয়াহাবি কইয়া হে গালি দিছে, অথচ হের গুরুটা কমি শুনে। এবার গুরুটার কথা শুনুন, এর গুরুটা কত বড় সভ্য, এর গুরুটা কিভাবে ভাইরাল হয়েছিল এর ইতিহাস। 2017 সালের 25শে মে, এই তারিখটা ভুলে যাবেন না বাংলাদেশের কোনো মুসলমান। 2017 সালের 25শে মে এই অসভ্য বেয়াদবের গুরুটা হাটহাজারীর হযরত মরহুম হযরত মুহতামিম রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, উনার বিরুদ্ধে এর গুরুটা একটা মিথ্যা অপবাদ দিয়েছিল যে তিনি নাকি হাটহাজারীর হযরত মুহতামিম সাহেব নাকি এর গুরুটার সাথে মিলাদ কিয়ামের বহসের তারিখ রেখিয়া 17 মাস পর্যন্ত পলাইয়া রইছেন, বহসে হাজির হইছেন।
আমি বলবো, আপনারা আমিন বলবেন। সত্যই যদি হাটহাজারীর মুহতামিম সাহেব তোর সাথে মিলাদ কিয়ামের বহসের তারিখ দিয়া যদি 17 মাস ফলাইয়া থেকে থাকেন, ইনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, ওনার ব্যাপারে আমি কিছু বলবো না। যদি ইনি সত্যি এই কাজ করে থাকেন তাহলে আমার উপর যেন আল্লাহর গজব পড়ে।
আমিন।
আর যদি তুই উনার বিরুদ্ধে মিথ্যা তহমত দিয়া থাকস, তাহলে তোর 14 গোষ্ঠীর উপর যেন আল্লাহর লানত পড়ে। এই মিথ্যা অপবাদ সে হাটহাজারী মুহতামিম সাহেবের বিরুদ্ধে দিছে, এই অসভ্য বেয়াদবের গুরুটায়, অসভ্য বেয়াদবের গুরুটায় হাটহাজারী মুহতামিম সাহেবের বিরুদ্ধে এই মিথ্যা জঘন্যতম অপবাদ দিয়েছে। গুরুটার নাম আমার মুখে কইলে আমার মুখটা নাফা করব, এই অসভ্যটার নাম কইল আমার মুখ নাফা করব, গুরুটার নাম কইলে আমার মুখটা নাফা করব। কেন আমি যে এই অসভ্যদের অসভ্যতার বিবরণ দিচ্ছি, গুরুটাই কি কি বান্দামি করছিল আমি তো বলতেছি, চিনেন না, নাম বলবো কেন?
এনায়েতুল্লাহ আব্বাসীকে দাওয়াত দেওয়া হলো না যায়। কওমি অঙ্গনে তারা দাওয়াত দিলে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। আমরার নাম ওয়াবি নয়, এরার নাম সুন্নি নয়, আমরা হলাম দেওবন্দি, এরা হলো রেজবি। এই কথা স্মরণ রাখবেন। আরেকটা হলো এরা খালি সুন্নি, আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাআত। আমার ভাই, এই রতনপুরের ঈদগাহ মাঠে সুন্নি রাঁধছে, এখানে এসে খবর পাইছে, এখানে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হয়। কোন সময়ে মুনাজির আজম আল্লামা ওলিপুরি দামাত বরকাতুহু আসেন, আর মীরফিরিও আসেন, দেশ বরণ্য উলামায়ে কেরাম আসেন। সুন্নিরা আনছে, জাফারে সুন্নিরা বুকিয়া দেওবন্দীদের পক্ষে হয়ে গেছে। আমার ভাই, এই হলো দুই মুখী সাপ। এর দরকার হইল আমার মাঠ। আমারে ওয়াবিরাও অনেক, সুন্নিরাও অনেক, দেওবন্দিরাও অনেক, রেজবিরাও অনেক, আমার হেলিকপ্টার দিয়া নাও। এত বড় প্রতারক। ভাই, কিছুদিন আগে বাইতুল মুকাররম জাতীয় মসজিদের খতিব আল্লাহর এক দরবেশ, তিনি ভাষণে বলেছেন রবিউল আউয়ালের 12 তারিখ ঈদ মিলাদুন নবী বিদআত। ইনি ঠিকই বলেছেন, এটাই ওনার দায়িত্ব। ইনি সারা বাংলার জাতীয় মসজিদের খতিব, তার দায়িত্ব এটাই, কোনটা সুন্নত কোনটা বিদআত তিনি সেই জাতীয় মসজিদে দাঁড়াইয়া বাংলার মুসলমানকে জানিয়ে দিবেন, এটাই তার দায়িত্ব, ঠিক না বেঠিক? কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী তার ফিয়েস না খাদিম জানি না, এই লোকে কথা বলছে। জাতীয় মসজিদের খতিবের কথার উপর তার মোকাবেলায় কথা, পিএস হোক আর খাদিমই হোক, কথাটা বললে কে বলাইছে? আমার খাদিমকে আমি পাওয়ার না দিলে, আমার পিএসকে আমি পাওয়ার না দিলে বলবে? সুতরাং পিএস আর খাদিমের কথা এটা এনায়েতুল্লাহ আব্বাসীর কথা। কি কথা? এত বড় রাজপর্দা জাতীয় মসজিদের মোকাবেলায় জাতীয় মসজিদের খতিবকে অকাট্য ভাষায় গালিগুলুজ করেছে। শুধু তাই না আমার ভাই, এই দেশের তর্জমান আহলে সুন্নাত ওয়াল জামাআ মুনাজির আযম আল্লামা ওলি ফরিদ দামাত বারকাতুহুমকে কটাক্ষ করেছে। শুধু তাই না, এই এনায়েতুল্লাহ আব্বাসী আরো বলেছে, ওর ভয়েতে বাংলার উলামাদের মুরব্বী আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি একটানা 3 মাস পর্যন্ত পলায়ন করে রয়েছে। কত বড় প্রতারক! তোমার ভিতরে কিসের ইলম আছে? দুই মুখী সাপ, মুজাবজাবিন, ঠিক তবে ঠিক। ওর কাম হলো যেখানে দেওবন্দি পায় সেখানে দেওবন্দীদের পক্ষে বলে, যেখানে রেজবি পায় সেখানে রেজবিদের পক্ষে বলে। দুই মুখী সাপ, মুজাবজাবিন, মুনাফিক একজনে বলেছে। শব্দটা আমি বলতে চেয়েছিলাম না আমার ভাই। এই দুই মুখী সাপ এ নতুন কোন জায়গায় গেলে কয়েক ঘন্টা আগে যায়, কয়েক নমাজের ওক্তের আগে যায়, জিজ্ঞেস করে আজানের আগে কিছু বলেনি না বলে না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া শাফি আল মুজদাবিদ, এগুলি বলেনি না বলে না, ডিস করে। আবার কথাটা শুনেন, যদি শুনে আজানের মধ্যে বলতেছে এখানে বিদাতিদের পক্ষে বলে, আর যদি শুনে এগুলি বলে না তখন দেওবন্দীদের পক্ষে বলে। এই হলো দুই মুখী সাপ, মুজাবজাবিন, মুনাফিক। আমার ভাই, আপনাদের সামনে বেশি দূরে নয়, এই নোয়াপাড়া রতনপুরে ঈদগাহ মাঠে সুন্নিরা আনছে তাদের দাওয়াত দিয়ে। এখানে কিছু শব্দ আছে সুন্নি আর ওয়াবি।
আমরার নাম ওয়াবি নয়, এরার নাম সুন্নি নয়, আমরা হলাম দেওবন্দি, এরা হলো রেজবি। এই কথা স্মরণ রাখবেন। আরেকটা হলো এরা খালি সুন্নি, আমরা হলাম আহলে সুন্নাত ওয়াল জামাআত। আমার ভাই, এই রতনপুরের ঈদগাহ মাঠে সুন্নি রাঁধছে, এখানে এসে খবর পাইছে, এখানে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল হয়। কোন সময়ে মুনাজির আজম আল্লামা ওলিপুরি দামাত বরকাতুহু আসেন, আর মীরফুরিও আসেন, দেশ বরণ্য উলামায়ে কেরাম আসেন। সুন্নিরা আনছে, জাফারে সুন্নিরা বুকিয়া দেওবন্দীদের পক্ষে হয়ে গেছে। আমার ভাই, এই হলো দুই মুখী সাপ। এর দরকার হইল আমার মাঠ। আমারে ওয়াবিরাও অনেক, সুন্নিরাও অনেক, দেওবন্দিরাও অনেক, রেজবিরাও অনেক, আমার হেলিকপ্টার দিয়া নাও। এত বড় প্রতারক। আমার ভাইজান, সে তার বংশের একটা বাহাদুরি দেখায়। এই যেই বংশের বাহাদুরিতে দেখায়, ঢাকার মুফতি দেলওয়ার হুসাইন হাফিজাহুল্লাহ, আপনারা চিনেননি, দেখছেননি, মোবাইলে তো দেখেন, খুব উল্লেখযোগ্য আলেম এবং বিরাট বড় এক বুজুর্গ। তিনি বলেছেন, সে যেই বংশের লোক দাবি করে সে এই বংশের নয়, বরঞ্চ এটা হলো তার নানার বংশ। নানার বংশ দিয়া বংশ হয় না, বাপদাদার বংশ দিয়া বংশ হয়। এক নম্বর একটা প্রতারক। আমার ভাই, এতদিন শুনতাম মিলাদে কিয়ামের পক্ষে, মিলাদে কিয়ামের পক্ষে, এটার জন্য সে খুব বাহাদুরি করত। তার ভিতরে নাকি কিয়ামের পক্ষে কত জাতের দলিল রয়েছে, আর শুধু বহসের ডাক ডাকতো, চ্যালেঞ্জ করত। আজকে কথায় কথায় এসে গেছে। আমার ভাই এনায়েতুল্লাহ আব্বাসী, তুমি বহসের ডাক ডাকো, চ্যালেঞ্জ করো, কিন্তু আজ পর্যন্ত কোন বহসে হাজির হয় নাই। আমার ভাই, ও এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি চ্যালেঞ্জ করেন, মুনাজারা করেন, বহস করবেন। লুৎফুর রহমান ফরাইজ কেন? সিরাজুল ইসলাম মিরপুরি কেন? মুফতি দেলোয়ার কেন? মিজানুর রহমান সাঈদ কেন? বাংলার মুনাজিরে আজম অলিপুরি কেন? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের কওমি মাদ্রাসা দাওরা দুইটা ছাত্রকে দাঁড় করে দিব, আসো এনায়েতুল্লাহ আব্বাসী, তোমার কাছে মিলাদের কিয়ামের কি দলিল আছে আমরা শুনতে চাই।
প্রিয় ভাইয়েরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন কওমি উলামা একরাম কিভাবে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসির মতো একজন বিশিষ্ট আলেম মুফতির বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করতেছে। এগুলা আসলে ভালো সন্তান নয়, এগুলা হারামজাদা, যার কারণে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসির পিছনে লেগেছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।